আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দোকানের আসার ঠিকানা তেরো নম্বর মালিবাগ চৌধুরীপাড়া আলিফ এন্টারপ্রাইজ। ওয়ালটনের সাইনবোর্ড লাগানো আছে উপরে, পাশে ইউসুফ বেকারি আছে, পাশে আমাদের চাউলের আড়ত, চাউলের দোকানগুলো আছে, এখানেই পাবেন। রাস্তার পশ্চিম পাশে তেরো নম্বর মালিবাগ চৌধুরীপাড়া ডিএটি রোড, আলিফ এন্টারপ্রাইজ। তেরো নম্বর মালিবাগ চৌধুরীপাড়া ডিএটি রোড, আলিফ এন্টারপ্রাইজ। ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বিদেশ থেকেও আমরা অর্ডার নিই, যারা মাল নিতে চান কুরিয়ার সার্ভিসে অল্প খরচের মধ্যে আমরা মাত্র আটশো টাকার মধ্যে বেশিরভাগ মাল পৌঁছে দেবে। ছোট মালগুলা পাঁচ ছয়শো টাকার মধ্যে চলে যায়, ডাবল ডোর নিলে বারোশো টাকার মতো খরচ পড়ে। এই জন্য যারা খুচরা এবং পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান তাদের জন্য আলাদা ডিসকাউন্ট করা আছে। আমাদের মাল বেশিরভাগই পাইকারি চলে যায়। সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আমাদের যে রেটে মাল অন্যান্য জায়গায় পাবেন না। বাকি আমরা দাওয়াত দিই, আপনারা আমাদের মাল দেখা ভিজিট করে দেখে নিয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা ডাবল ডোর আকর্ষণীয় মাল দিয়ে শুরু করতেছি, যেটা অনেকেই চান। এই যে সুন্দর লাইট জ্বলতে থাকে জায়গায়, ডিজিটাল মাল্টি কালার লাইট জ্বলতে থাকবে।
আচ্ছা,
সামনে দিয়ে যে কেউ আসা যায় হিউম্যান ডিটেক্টর, হুম যে কোনো জি, এটা হলো six A nine G D S D D D model, digital display, এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা দাম।
মডেলটা বলে দেন। আচ্ছা, ইনভার্টার ফ্রিজ না?
জি, ইনভার্টার, চমৎকার ডিজাইন।
নর্মাল
জি, ভিতরে আইনেজার,
সেটি ওকে,
গ্যারান্টি কার্ড।
গ্যারান্টি কার্ড আচ্ছা লাগাই দেন।
জি
আর এটা হলো টাচ প্যানেল।
জি, এটা হলো টাচ, সম্পূর্ণ টাচ। আবার এই জায়গাটা দেখা যাচ্ছে যে লাইট জ্বলতে থাকবে এখন।
কয় লিটার ভাই?
হ্যাঁ, এটা হলো ছয়শো উনিশ লিটার, নেট ভলিউম হলো পাঁচশো বিরাশি লিটার।
ছশো উনিশ।
হুম, সবগুলো দেওয়া আছে।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
হোয়াইট ভোল্টেজ ডিজাইন, কোনো স্টেবিলাইজার লাগবে না। S B S three D M S O, হ্যাঁ, dual inverter, dual control.
Three D M O S inverter, artificial intelligent dual control, I O T, human detector, I G T, smart care.
জি জি
চমৎকার চমৎকার ফিচার না ভাই?
জি, এটা এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমরা বিরাশি হাজার টাকা রাখবো, বিরাশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা বলেন। এটা বিরাশি, একটু কম রাখবেন না?
ইনশাল্লাহ আসুক, আর একটু কমাই দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, কয়টা আছে প্রোডাক্ট?
আছে ভিতরে প্যাকেট মাল আছে, ভিতরে আছে, সে দেওয়া হবে।
ঠিক আছে, আচ্ছা এখানে আরেকটা দেখতেছি ভাই।
হ্যাঁ, এটাও six A nine G D N D D model, এটা টাচি কন্ট্রোল।
আচ্ছা,
হুম, এটা ডিজাইনটা একটু ভিন্ন। এটা হলো পাঁচশো একানব্বই লিটার, নেট ভলিউম হলো পাঁচশো আটচল্লিশ লিটার। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল না?
জি,
এটা হচ্ছে ডিপ। ওকে, চমৎকার। দামটা কত ভাই?
ফ্রিজটা এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, এটা উনাশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
উনাশি,
এটা জি প্যাকেট মাল আছে ভিতরে। হ্যাঁ
উনাশি হাজার,
জি। তারপর যারা কমের মধ্যে ডাবল ডোর চান, এটাও কমের মধ্যে রাখা যাবে।
একবার কম দামের মধ্যে নাকি?
এটা হলো ডিজিটাল সারাটা। জি
সিঙ্গেল যে আপনার নর্মাল যে ফ্রিজ কিনি এটার দামই হয়ে যাবে নাকি?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা,
অনেকের একটা শখ আছে যে একটা ডাবল ডোর ফ্রিজ চাই, তাদের বাজেট কম।
কিন্তু বাজেট ছোট,
হ্যাঁ, এটা হলো তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, এটা একষট্টি হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ, একষট্টি হাজার টাকা রাখবেন জি ইনশাল্লাহ।
একষট্টি। আসলে তো একটু কমাই দিবেন নাকি?
জি, এই ফ্রিজটা হলো থ্রি ডি সেভেন, ওয়ালটনের মধ্যে ডিপটা সবচেয়ে বড়।
ওকে, এটা না মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় ডিপ, ডিপ ফ্রোস্ট।
হ্যাঁ, এটা হলো ফ্রস্টের মধ্যে ডিপ বড়, চারটা স্টেপ, চারটা স্টেপের মধ্যে মাল রাখতে পারবেন। একটা লাইট আছে,
আচ্ছা, এখানে লাইট আছে, ওয়ারেন্টি বই। হ্যাঁ, এটা দেখি নর্মাল।
ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, অনেক বড় একটা ডিপ ফ্রিজ নাকি ভাই? আর কালারটা কিন্তু চমৎকার, অরোরা কালার।
জি হ্যাঁ, কালার রং ধনু কালার।
হ্যাঁ,
এটা আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
জি,
ঠিক আছে,
এটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ, সাড়ে তিনশো লিটার।
জি,
ওকে, এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে ডিপ। এই যে এখানে ওয়ারেন্টি বই আছে, আইস বক্স, চাবি, ডাবল চাবি দেওয়া আছে, পঞ্চাশ পঞ্চাশ।
ডিপ নর্মাল ফিফটি ফিফটি। হ্যাঁ, যারা ডিপটা একটু বড় চান তাদের জন্য এটা।
আর এটা মানে দরজার যে ডিজাইনটা, এটা কি ইনভার্টার?
হ্যাঁ, সুন্দর ইনভার্টার।
কত লিটার?
এটা হলো তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
ওকে, ঠিক আছে,
এটার প্রাইস হলো আপনার model three B zero G D X X আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা চৌত্রিশ হাজার সাতশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার সাতশো টাকা রাখবেন। দেখতে পারেন, অনেক বড় ফ্রিজ।
এটা হলো থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার ফ্রিজ, নন ফ্রস্টেড, নন ফ্রস্টেড ফ্রিজ।
এটা আবার নন ফ্রস্ট না? চমৎকার। দেখেন ভিতরে কিন্তু আপনার এই যে চিল চিল রুম, তারপরে র্যাকগুলা, মানে টিপটপ কন্ডিশন। জি,
কালারটা চমৎকার। এটা বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা, এটা চৌচল্লিশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
চৌচল্লিশ হাজার টাকা, খুবই প্রিমিয়াম, দেখেন খুবই প্রিমিয়াম।
জি, চৌচল্লিশ হাজার টাকা। ভিতরে আরেকটা আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো ওই পাশে চলো।
এটা হলো three A seven fridge, three A seven, তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজ।
ডিপটা কিন্তু একেবারে ছোট না, ভালো ডিপ, ভালো ডিপ।
হুম, একবারে খারাপ না, নর্মালটা বড় আছে।
আচ্ছা, জি,
এই ফ্রিজটার দাম হলো ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা ছয়ত্রিশ হাজার টাকা রাখবো।
ছত্রিশ, ঠিক আছে।
জি, ছয়ত্রিশ হাজার টাকা রাখবো, বারো বছরের। হ্যাঁ, এটা হলো two H two fridge, হ্যাঁ ইনভার্টার ফ্রিজ, কালারটা চমৎকার, দুইশো বিশ লিটার।
inverter, চমৎকার একটা কালার। এগুলো হচ্ছে মিডিয়ামের মধ্যে দেখেন ডিপটা কত বড়, মাশাআল্লাহ অনেক বড় ডিপ, মানে ফিফটি ফিফটি না ভাই, কাছাকাছি।
হ্যাঁ, ডিপ অনেক বড়, অনেক ডিপ অনেক বড়, কাছাকাছি।
আচ্ছা,
এটা তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো,
এই ফ্রিজটা হলো এক দরজারি, আপনার ওয়ান এন থ্রি মডেল, একশো তিরানব্বই, অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ আছে, নিচে নর্মাল। এটা আঠারো হাজার টাকায় রাখবো, আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা আছে, এমআরপি হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা একবারে চিপ রেটে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা রাখবেন।
এই ফ্রিজটা হলো টু ডি ফোর, দুইশো চৌচল্লিশ লিটারের।
অনেক সুন্দর তো ভাই এটা, আপনার দরজা কালারটা
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইন মডেল তো সুন্দর।
আসলে অনেক সুন্দর।
দুইশো চৌচল্লিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, সাইজটা দেখেন, মোটামুটি ডিপটা কিন্তু ভালোই বড় আছে। আচ্ছা লাগাই দেন ভাই, প্রাইসটা বলে দেন।
জি, এটা উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আঠাইশ হাজার সাতশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
আঠাইশ হাজার সাতশো টাকা রাখবেন।
জি,
আচ্ছা, একটা বেভারেজ চিলার
এটা বেভারেজ কুলার, বেভারেজ চিলার টু এফ ও দুশো ষাট লিটারের পিস।
দুশো ষাট লিটার।
হুম,
আচ্ছা, ওয়ারেন্টি ওকে,
এটা আটান্ন হাজার নয়শো নব্বই টাকা, একচল্লিশ হাজার টাকা রাখবো।
একচল্লিশ, আর একটু কমাই দিয়ে
আরো কমের মধ্যে দিব ইনশাল্লাহ, আরো প্যাকেট মাল আছে, কমাই দিব না ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই ফ্রিজটা তিনশো আশি লিটারের, রং ধনু কালার।
অনেক বড় ভাই ওয়ালটনের
এটা হলো ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, ফ্রস্টের মধ্যে, ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড়।
অরোরা কালার এটা।
হুম,
ওকে, দেখেন কত বড় ফ্রিজ,
এটা তিনশো আশি লিটারের ফ্রিজ, আর তিপ্পান্ন হাজার নব্বই টাকা, আমরা আটত্রিশ হাজার টাকার মধ্যে রাখবো ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স বন্ধুরা, দেশ ও প্রবাসের বন্ধুরা, এইটা সাড়ে তিনশো লিটারের একটা ফ্রিজ, আটত্রিশ হাজার টাকা। দেখতে পারেন, অর্ডার করতে পারেন। চমৎকার একটা কালার, রং ধনুন কালার,
এটা হলো W F O J T R R X X, পঞ্চাশ লিটারের ফ্রিজ, আকর্ষণীয় ফ্রিজ।
পঞ্চাশ লিটার, চমৎকার,
ফার্মেসিতে অনেকে বেডরুমে রাখতে চান, তাদের জন্য পনেরো হাজার একশো নব্বই টাকা, এটা দশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো, চমৎকার একটা মানে দেখার মতো ছোট্ট একটা ফ্রিজ,
জি, এই ফ্রিজটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ,
তিনশো একচল্লিশ লিটার।
ডিপ নর্মাল ফিফটি ফিফটির কাছাকাছি।
আচ্ছা,
এই ফ্রিজটা আপনার আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার সাতশো টাকা রাখবো।
চৌত্রিশ হাজার সাতশো। ওকে,
এই ফ্রিজটা টু এন ফাইভ,
Two and five, একদম নতুন মাল না ভাই?
জি জি, একবারই প্যাকেট খোলা হয়েছে তো।
এই যে আইস বক্স, ওয়ারেন্টি কার্ড, আর এই দেখেন নর্মাল, আর এখানে কিন্তু অনেকগুলো পকেট আছে।
জি, এটা ডিজাইন মডেল, এটার প্রাইস হলো ছেচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ছয় তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
প্রাইসটা কত? তেত্রিশ হাজার পাঁচশো।
কালারটা চমৎকার।
ওকে,
এটা হলো three X nine drawer সিস্টেমের পিস, যেটা গ্রামের বাড়িতে অনেকে চান।
three X nine, তিনশো নয় লিটার নাকি তিনশো দশ লিটার মনে হয়।
জি,
আচ্ছা, এটা হলো ড্রয়ার ফ্রিজ।
তিনশো নয় লিটার। হ্যাঁ, ডিজাইন চমৎকার, ভিতরে ডিজাইনটা নর্মালের ডিজাইনটা খুব চমৎকার।
হুম, চমৎকার। কত ভাই এটা?
হ্যাঁ, লাইট। এটা সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা, তেত্রিশ হাজার সাতশো টাকা রাখবো ইনশাল্লাহ। এটা three A seven piece.
Three A seven.
হুম, এটা
এটা তো আপনার মানে সাইজে ছোট, কিন্তু ভিতরে জায়গা কম কম না, লম্বায় ছোট আর কি।
হ্যাঁ জি, এটার বেশ কয়েকটা কালারই আছে আমাদের কাছে।
ওকে,
হ্যাঁ, এটা ছয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, ছেচল্লিশ হাজার নব্বই টাকা।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, ছয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই ফ্রিজটা হলো ওয়ালটনের একটা নন ফ্রস্টের ফ্রিজ।
নন ফ্রস্ট, একটু আগের মডেলের,
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ, যারা আগের মডেল কমের মধ্যে চান, পঁচিশ হাজার টাকার মধ্যেই দিতে পারবো এই ফ্রিজ।
একটু কমাই দিলে নিবে ইনশাল্লাহ।
দাম তো অনেক বেশি আছে, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকার মধ্যেই দিব ইনশাল্লাহ। আসলে একটু কমাই দিব ইনশাল্লাহ।
পঁচিশ হাজার,
এটা একটা ফ্রস্টের মধ্যে বেশ বড় ফ্রিজ, থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজ। যারা দোকানদারদের জন্য সস্তায় চান কমের মধ্যে, আবার যে সমস্ত বাচ্চারা দুষ্টামি করে বাইরে বাইরে করে গ্লাস ডোর নিতে ভয় পান, তাদের জন্য ফ্রিজটা।
তিনশো আটচল্লিশ লিটার,
কালারটাও চমৎকার। আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, এটা তেত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
তেত্রিশ হাজার।
জি, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ।
ওকে,
তারপরে এই যে একটা আছে, এটাও তিনশো আটচল্লিশ লিটারের, এটা হলো পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা।
এটা আবার লোন, এই পাশে লোন আবার সুন্দর।
হ্যাঁ, এটা হলো থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। হ্যাঁ, এক কালারের, অনেকে কালার পছন্দ করেন না, বিভিন্ন কালার, তাদের জন্য এক কালারের ফ্রিজ।
আচ্ছা, এটা
হ্যাঁ, ডিপটাও বেশ বড়, নর্মাল ডিপ কাছাকাছি ডিপের, হ্যাঁ ফিফটি ফিফটি কাছাকাছি।
অনেক বড় ফ্রিজ,
পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, এটা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
জি ইনশাল্লাহ।
আসলে আরেকটু কম দিবেন।
এগুলো থ্রি এস সেভেন, হুম হ্যাঁ, জিডিএনই মডেল।
থ্রি এ সেভেন।
হ্যাঁ,
খুলেন তো দেখি, এটা কি ফ্রস্ট নন ফ্রস্ট?
এটা frost piece, Frost piece.
Frost fridge. Okay, আচ্ছা, এই ডিপটা কিন্তু মাশাআল্লাহ বড় আছে, দেখেন ডিপটার ভিতরে অনেক গভীর।
এটা সাতচল্লিশ হাজার নব্বই টাকা, তো এটা ছয়ত্রিশ হাজার সাতশো টাকা রাখবো ইনশাল্লাহ।
কত প্রাইস? ওকে,
হ্যাঁ, ডিজিডিএনই মডেল থ্রি এস সেভেন, এটা দুইটা একই কালার, দুইটা ডিজাইন বেশ কম।
আচ্ছা,
হ্যাঁ,
জাস্ট ডিজাইনটা বেশ বেশ কম না,
জি, ডিজাইন বেশ কম, যার কারণে একটু দামও বেশ কম আছে। এটা হলো ছেচল্লিশ হাজার হ্যাঁ পাঁচশো নব্বই টাকা, এটা ছয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
মানে ডিজাইনের কারণে দামটাও বেশ কম আছে। ছয়ত্রিশ হাজার টাকা রাখবে,
হ্যাঁ, এগুলো বারো বছর গ্যারান্টি আছে, হ্যাঁ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বারো বছরের গ্যারান্টি। ওকে,
এটা হলো six A nine G D N E model B D. হ্যাঁ,
আচ্ছা, এটা মনিটর সহকারে যে ফ্রিজটা না, এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল।
এটা হলো ডিপ, এটা হলো হ্যাঁ মনিটর সহ। হ্যাঁ হুম,
জি,
এটা অনেকে চায়, সবসময় আমরা দিতেও পারি না, আসছে মালটা।
এই যে এইখান থেকে মনিটর না, কত লিটার ভাই এটা?
মনিটর। এটা হলো ছয়শো পাঁচশো একানব্বই লিটার, নেট ভলিউম হলো পাঁচশো আটচল্লিশ।
আচ্ছা,
এটার এমআরপি হইল এক লাখ বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে দিব ইনশাল্লাহ।
এক লাখ পাঁচ হাজার।
হুম, যারা নিতে চান জি ইনশাল্লাহ একবার প্যাকেট মাল দিয়ে দিব, যে আগে যোগাযোগ করবেন এই জন্য প্যাকেট মালটা আছে দিব ইনশাল্লাহ।
আসলে আরেকটু করে দিন।
হুম, তারপর এটা হলো যেটা লাইট জ্বলতেছে digital light six A nine G D.
ঠিক আছে। Six A nine G D S D D D.
হ্যাঁ
আচ্ছা, এর থিকনেসগুলো দেখেন ভিউয়ার্স, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, তবে সাধ্যের মধ্যে চলে আসছে নাকি ভাই?
জি, দাম একটু কমের মধ্যে পাবেন।
মোটামুটি। এটা ডিসপ্লে।
যে ডিজিটাল ডিসপ্লে, এখানে লাইট জ্বলে, হিউম্যান ডিটেক্টর, এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, একাশি হাজার টাকা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, একাশি হাজার টাকা।
জি, একাশি হাজার টাকা। এই ফ্রিজটা হলো digital display five F three digital display, হুম, টাচের সব কন্ট্রোল।
এটাও ডিজিটাল ডিসপ্লে, এই যে ডিসপ্লে দেখেন। আচ্ছা, ওকে।
এটা ভিতরের অংশ, এটা হলো ডিপ, এটা হলো নর্মাল। হুম জি,
আচ্ছা, এই পাশটা হচ্ছে নর্মাল, হ্যাঁ, আর এখানে পাঁচটা, আর এখানে পাঁচটা পকেট আছে, আর এই পাঁচটা হচ্ছে ডিপ। জি,
এই ফ্রিজটার প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটা পঁয়ষট্টির মধ্যে রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি।
জি, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া একই সাইজ। হ্যাঁ, এই ফ্রিজটা দাম একটু কমের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে হলো নর্মাল সেক্টর, মানে একই সাইজ না ভাই, বাট উইদাউট ডিজিটাল ডিসপ্লে।
জি, একই সাইজ। এটা এটা হ্যাঁ না, এটা ডিজিটাল ছাড়াটা, হ্যাঁ ডিজিটাল, জি, তেতাল্লিশ তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, একষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ওই তো উইদাউট মানে ডিজিটাল ছাড়া। একষট্টি, ঠিক আছে।
হুম, এটা হলো ডিজিটাল ডিসপ্লে হলো, যে আগে যেটা দেখানো হলো, এটাও পঁয়ষট্টির মধ্যেই রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি।
জি
তো আমাদের যারা আমাদের সাথে যুক্ত আছেন, ইউটিউবে আমার ভিডিও দেখেন, ফ্রিজ সন্ধান করেন, তারা আশা করি তাদের বাজেটের মধ্যেই হবে ইনশাল্লাহ। বাকিটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি এক, হ্যাঁ, এগুলো কিন্তু ব্যবহৃত কোনো ফ্রিজ না, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, অফিসিয়াল গ্যারান্টি সহ আছে।
ওকে,
এটা হলো ওয়ান ইন থ্রি, একশো তিরানব্বই লিটারের ফ্রিজ,
এই ফ্রিজটা কিন্তু অনেকেই আমার দর্শক খুঁজতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে হলো ডিপ না ভাই?
জি ডিপ,
এগুলো নর্মাল একশো তিরানব্বই লিটার,
জি একশো তিরানব্বই লিটার। এটার প্রাইস হলো সাতাইশ হাজার দুইশো নব্বই টাকা, আঠারো হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ। আর এটা হলো two S two, two S two fridge, deep, ডিপটা বেশ বড়, অনেক ভিতরে থিকনেস, হাইট
two S two. হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক ভালো জায়গা আছে।
হাইট কম, ভলিউম বেশি, হ্যাঁ সাইজ বড় আছে।
আচ্ছা
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা তিরিশ হাজার সাতশো টাকা রাখবো।
দর্শক, কালারটা কিন্তু অসাধারণ, দরজার যে কালারটা
এটা একটা ডয়ার সিস্টেমের টু ই ফোর মডেল। হ্যাঁ এটা হলো ওই পিকক ময়ূরের যে ডিজাইন, ময়ূরের পাখার ডিজাইনটা।
চমৎকার কিন্তু কালার না ভাই? ময়ূরের যে পাখাটা। ওকে
চারটা ডয়ার আছে, ডয়ারগুলো ইচ্ছা করলে খুলে ব্যবহার করতে পারেন। যাদের গ্রামের বাড়িতে কারেন্ট লম্বা সময় চলে যায়, এটা গ্রামের বাড়িতে অনেকেই বেশি চান। ডিজাইনটাও চমৎকার আছে। হুম ফ্রিজটার দাম হলো তেতাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, একত্রিশ হাজার একত্রিশ হাজার দুইশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
জি, কত ভাই? ওকে,
এটা হলো ডয়ারের মধ্যে আবার একটু বড় সাইজ, তিনশো আটান্ন লিটারের ফ্রিজ।
কত লিটার?
এই যে তিনশো আটান্ন লিটারের ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ তিনশো আটান্ন, নেট ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার।
ওরে বাবা, অনেক বড় দেখেন ভিউয়ার্স।
হুম এটা ডয়ারগুলো বেশ বড়।
আচ্ছা, ড্রয়ারগুলো অনেক বড়, এই দেখেন নর্মাল লাইটও আছে।
জি নর্মালের ডিজাইনটা খুব চমৎকার। সিল, হ্যাঁ এস এস এর, হ্যাঁ
এটা হচ্ছে ভেজিটেবল বক্স।
ঠিক আছে,
ডিপ করা পাঁচটা, পাঁচটা, চারটা, চারটা আপনারই।
চারটা বড় বড় ডয়ার। এই ফ্রিজটার দাম হইলো আপনার বাহান্ন হাজার দুইশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
ডিজাইনটা কিন্তু চমৎকার, ডিজাইন মডেল আর কি।
ওকে,
হ্যাঁ তারপরে হলো থ্রি থ্রি থ্রি, এটা তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, তিনশো তেত্রিশ, হ্যাঁ তিনশো তেত্রিশ লিটারের।
তিনশো তেত্রিশ। আচ্ছা
এই ফ্রিজটার ডিজাইনটা চমৎকার, ফুলটা
ওকে,
ডয়ারের মধ্যে তিনটা ডয়ার আছে, বিশাল ডয়ার, নর্মালটা বড় আছে।
মাশাআল্লাহ চমৎকার। ডিপটা আর নর্মালটা কিন্তু, নর্মালটা ডিপটা নর্মালটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ জি
আচ্ছা, এই পাশে হচ্ছে পকেট না ভাই?
জি হ্যাঁ কালারটাও সুন্দর আছে।
জি, প্রাইসটা বলে দেন।
উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ।
জি এই ফ্রিজটা হলো আপনার নন ফ্রস্টের পাঁচশো বারো লিটারের ফ্রিজ, অনেক বড় সাইজ।
অনেক বড় না ভাই?
যাদের ডিপ ফ্রিজ একটা আছে, নর্মালটা অনেক বেশি বড় দরকার, তাদের জন্য ফ্রিজটা।
জি, তো আমি আরেকটু দেখাই দিই ভিউয়ার্স, দেখেন নর্মালটা কত বড়। ওকে,
ফ্রিজটার দাম হইল উনসত্তর হাজার আটশো নব্বই টাকা, এটা ছেচল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ভালো ডিসকাউন্ট আছে না ভাই?
জি অনেক ডিসকাউন্ট আছে।
প্রায় সাতত্রিশের মতো।
জি বিশের পরে আরো সতেরো পার্সেন্ট। এই ফ্রিজটা হলো ফাইভ ই ফাইভ, কালারটা কিন্তু চমৎকার, সিলভারের মধ্যে দানা দানা আছে।
জি, অনেক বড় ফ্রিজ।
জি, হ্যাঁ, পাঁচশো পঞ্চান্ন লিটার ফ্রিজ, এই যে এখানে পাঁচশো পঞ্চান্ন লিটার, এবং ওয়াটটা দেন মাত্র একশো পঁচিশ ওয়াট, এত বড় ফ্রিজ একশো পঁচিশ ওয়াট,
এটা কত কত লিটার ভাই? আচ্ছা, একটু ভিতরে দেখাবো। মাশাআল্লাহ, এটা বিশাল বড় ডিপ, কিন্তু অনেক বড়।
অনেক বড়।
আবার নর্মাল তো এটা ডাবল, ঠিক আছে। এই হচ্ছে পকেট। ওকে, কত ভাই এটা?
এই ফ্রিজটার প্রাইস তেতাল্লিশ তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, আটচল্লিশ হাজার টাকা, দুই আটচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে রাখবো ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার দুইশো টাকা।
জি,
ওকে, অনেক বড়, পাঁচশো পঞ্চান্ন,
এটা ফোর সিও মডেল, এটা হলো বিসিএম ডোরের ফ্রিজ, বেশ বড় ফ্রিজ, দাম কমের মধ্যে পাবেন।
অনেক বড় ফ্রিজ ভাই।
জি, অনেক বড় ফ্রিজ।
আসলে ভাইয়ের এখানে কিন্তু আপনি অনেক কম দামে আপনি নিয়ে লাভবান হবেন যারা ব্যবসায়ী আছেন,
ব্যবসায়ীরা তো নিতেছে আলহামদুলিল্লাহ, অনেক নিতেছেন অনেকে।
এবং পাইকারিও ইনশাল্লাহ নিতে পারবেন।
উনষাট হাজার নয়শো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা আছে তো, এটা একচল্লিশের মধ্যে করে দেবো, আর একটু কমাই দিয়ে দেবো ইনশাল্লাহ, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ।
একচল্লিশ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা একই সাইজ, এটা হলো ফোর সি জিরো, হ্যাঁ, চারশো তিরিশ লিটার পিস,
এই ফ্রিজগুলো কিন্তু আপনার দেখতেও যেরকম, ভিতরও তত সুন্দর, বাইরেও তত সুন্দর।
নর্মাল, অনেক বড়, ডিপও বড় আছে।
এগুলা ভাই হোটেলে অথবা অনেকে আছে কনফেকশনে চালায়।
হ্যাঁ জি জি, কনফেকশনারিতে অনেকে বাসা বাড়িতেও ডিপ একটা আছে, নর্মালটা বড় দরকার। হ্যাঁ, এটা চারশো তিরিশ লিটার ফ্রিজ, হ্যাঁ, ইনভার্টার, এগুলা নন ফ্রস্টের সবই ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার
এটা চৌষট্টি হাজার চারশো নব্বই টাকা, চৌচল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
চৌচল্লিশ,
জি, এটা হলো থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটারের ফ্রিজ, তিনশো ছিয়াশি লিটার।
তিনশো ছিয়াশি, প্রায় চারশো লিটার কাছাকাছি।
জি,
ওকে, কত এটা ভাই?
এই ফ্রিজটা হলো বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
তেতাল্লিশ।
কালারটা সুন্দর, ডিজাইন গোল্ডেন ডিজাইন।
চমৎকার একটা দরজার যে আপনার ডিজাইনটা খুবই চমৎকার।
জি,
এটা কিন্তু অনেক মডেলে এই কালারটা, এই ডিজাইনটা আছে, ঠিক আছে।
আর এটা হলো বেভারেজ কুলার, এটা প্যাকেট মাল আছে, আর খোলা খোলা অবস্থা রেখে দিচ্ছি দেখার জন্য।
এই যে একটা খোলা অবস্থা,
হ্যাঁ, আটান্ন হাজার নয়শো নব্বই টাকা, চল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, এটা চল্লিশে ইনশাল্লাহ।
চল্লিশের মধ্যে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলা কার্টুন মাল আছে, যাদের দরকার হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো থ্রি এক্স সেভেন মাল, তিনশো সাত litre, deep normal, deep normal fifty fifty, ডিপটা বেশ বড়, ভিতরে টেম্পার গ্লাস আছে।
হুম, থ্রি এক্স সেভেন, তিনশো সাত লিটার। ডিপ তো মাশাআল্লাহ অনেক বড়।
হুম,
জি, প্রাইস কত এটা?
এটা হলো ছেচল্লিশ হাজার নয়শো ছয়শো নব্বই টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
হুম, আর এই ফ্রিজটা এটাও এটা রাখবো ছয়ত্রিশ হাজার টাকা, থ্রি এ সেভেন।
এখানে একটা ডিপ ফ্রিজ আছে, এটা হলো দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, একচল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
ঠিক আছে, পঞ্চান্ন লিটার,
এই ফ্রিজটা আমরা মাত্র তিরিশ হাজার টাকা রাখবো। ইনভার্টার কিন্তু ফ্রিজটা ইনভার্টার।
এটা ইনভার্টার, মানে প্রায় দশ হাজার টাকার মতো ছাড়।
জি, যারা বলে যে না একটু প্যাকেট মাল লাগবে তাদের জন্য প্যাকেট মাল, তিন বেল্ট লাগানো আছে। হ্যাঁ, আর এই ফ্রিজটা হলো দুশো পাঁচ লিটার ফ্রিজ।
ঠিক আছে ভাই, এটা খুবই চমৎকার গ্রাফিক্স।
হুম, কালারটা খুব সুন্দর, এটা ম্যাপের ডিজাইনের, ওয়ার্ল্ড ম্যাপের ডিজাইনের মতো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ জি, এই ফ্রিজটার দাম হলো ছয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
দুশো পাঁচ লিটার। কত এটা?
এটা ছাব্বিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা
আর এই ফ্রিজটা হলো একটা দোকানের জন্য আইসক্রিমের ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ, আইসক্রিম ফ্রিজ।
হুম, এটা অনেকেই চান, সবাইকে আমরা সবসময় দিতে পারি না।
হুম,
হুম
ওকে, আইসক্রিম ফ্রিজ কত এটা?
জি, এটা দুইশো সত্তর লিটারের ফ্রিজ, এটা তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ, এটা দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ।
চমৎকার তো ভাই। এটা এটা আবার কি ডোর?
হুম হ্যাঁ, বিসিএম ডোরের, এটার দামও কমের মধ্যে আছে, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
ভিসিএম ডোর।
এটা সাতাইশ হাজার সাতাইশ হাজার টাকা রাখবো, দাম অনেক কম।
সাতাশ হাজার।
জি, কালারটাও চমৎকার আছে। এটা হলো ওয়ালটনের একশো পঁচিশ লিটারের ডিপ ফ্রিজ, সবচেয়ে ছোট ডিপ ফ্রিজ।
খুব চাহিদা ভাই এটা না?
হুম, খুব চাহিদা এটার। জি, এটার দাম আছে হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা এটা
আর এটা হলো একশো ছিচল্লিশ লিটারের ফ্রিজ। হ্যাঁ, ডিজাইনটা চমৎকার, অফ হোয়াইট কালার। হুম,
আচ্ছা, এটা কত দিবেন?
এটার প্রাইস এটা রাখবো আমরা ইয়ে আপনার একত্রিশ হাজার একশো নব্বই টাকা, বাইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা রাখবো। এই যে হায়ারের একটা প্রোডাক্ট আছে, এটা ডিপ, খানদানি ডিপ আর কি, বিশাল বড় ডিপ। হুম, নর্মালের চেয়ে ডিপ বড়, সিক্সটি পার্সেন্টের কাছাকাছি ডিপ।
হায়ারের প্রোডাক্ট না? ও আচ্ছা, নর্মাল সেই ডিপ দেখেন অনেক বড় হায়ারের ফ্রিজ। ওকে,
এটা হলো দুইশো এগারো মডেল, আটত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা, সাতাইশের মধ্যে রাখবো ইনশাল্লাহ।
এত বড় ফ্রিজ সাতাইশ হাজার এর মধ্যে রাখবেন না?
জি, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর এইটা আছে হায়ারের একটা ফ্রিজ।
হায়ারের।
হ্যাঁ, এটা হলো দুইশো একচল্লিশ মডেলের। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর তো এটা ডোরের ডিজাইনটা।
কালার, এটা আরেকটা কালার আছে ভিতরে।
আচ্ছা, আরেকটা আছে, খুলেন তো দেখি তো কি অবস্থা।
হ্যাঁ, ডিপ নর্মাল ফিফটি ফিফটি।
নিচে ডিপ।
ও এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম ডিপ না,
হ্যাঁ, ড্রয়ার সিস্টেম, আপনি যা কিছু রাখবেন দেখা যাবে আর কি, স্বচ্ছ পরিষ্কার।
দেখা যাইব। এই একটাতে মাংস, একটাতে মাছ, একটাতে আপনার বিভিন্ন ধরনের সবকিছুই রাখা যাবে।
হ্যাঁ, সামনের থেকে দেখা যাবে সব।
আচ্ছা, দাম বলেন তো।
এটার প্রাইস হলো আটচল্লিশ বিয়াল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা রাখবো আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার সাতশো টাকা আসে। আমরা এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিব ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার পাঁচশো
জি জি। এটা মিনিস্টারের দুইশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ, উপরে, হ্যাঁ উপরে উপরে নর্মাল, নিচে ডিপ।
মিনিস্টার।
হ্যাঁ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, অনেকে ডয়ার নিয়ে চিন্তা করে, আলাদা সিস্টেম আছে।
আচ্ছা,
ও কাস্টমারের জন্য আলাদা গিফট আছে, তাছাড়াও আলাদা লটারি সিস্টেম আছে, স্ক্র্যাচ কার্ড আছে, যেটা আপনার বাইকে থাকে পাওয়া যাবেন। এটা আটচল্লিশ হাজার নয়শো পঁচিশ টাকা, দুইশো ছাপ্পান্ন লিটার। হ্যাঁ, এটা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার দুইশো ছয়ত্রিশ হাজার দুইশো চার টাকা, ছয়ত্রিশের মধ্যে রাখবো ইনশাল্লাহ।
ছয়ত্রিশ রাখবেন, আরো কমাই দিন কিছু।
জি জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এখানে তো দেখতেছি মিনিস্টার।
এই মালটা একবারে আকর্ষণীয় মাল, সুন্দর। এটা একবারে মিনিস্টারের বইয়ের মধ্যে, গ্যারান্টি কার্ডের মধ্যে, ওনাদের ফিচারের মধ্যে দেওয়া আছে ছবি।
আচ্ছা,
এটা হলো দুইশো চব্বিশ লিটারের পিস, উপরে ডিপ, উপরেরটা ডিপ, নিচে নর্মাল।
ওকে, লাগাই দেন।
বোতল আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, বারো বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার নয়শো তিন টাকা, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার সাতশো টাকা রাখা যাবে, এর মধ্যে আর কমাই দেবেন ইনশাল্লাহ।
প্রাইসটা বলে দেন। একত্রিশ হাজার সাতশো। ঠিক আছে,
হ্যাঁ, তারপর এটা হলো ডয়ার সিস্টেমের পিস, মিনিস্টার একশো পঁচাত্তর লিটার।
ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, ডয়ার খুলে ব্যবহার করা যাবে, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
এটার প্রাইস হলো সাতত্রিশ হাজার সাতানব্বই টাকা, এটা সাতাইশ হাজার সাতাইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
সাতাশ হাজার টাকা।
জি।
ঠিক আছে,
তারপর এটা হলো দুইশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ মিনিস্টারের, পঁয়তাল্লিশ হাজার চুয়ান্ন টাকা, এটা তেত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
দুশো বিয়াল্লিশ, তেত্রিশ।
জি
আচ্ছা, দেখেন, দেখাই দিতেছি প্রত্যেকটা ফ্রিজ আমরা দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা একটু দেখে।
জি, ডিপ অনেক বড় আছে। হুম, এগুলা বারো বছরের গ্যারান্টি দেওয়া আছে মিনিস্টারের, সবগুলো বারো বছর।
বারো বছরের
এটা মিনিস্টার দুইশো ছেষট্টি লিটারের ফ্রিজ, সাতচল্লিশ হাজার দুইশো ছয় টাকা, এটা চৌত্রিশ হাজার সাতশো টাকা রাখবো ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার সাতশো।
উপরে ডিপ, বিশাল বড় ডিপ কিন্তু, অনেক বড় ডিপ, নর্মালি চেয়ে ডিপ বড়।
হ্যাঁ, ডিপটা কিন্তু বড়, ডিপ নর্মাল থেকে ডিপ বড়।
যারা ডিপ বড় চান, হ্যাঁ এটা চৌত্রিশ হাজার সাতশো টাকা রাখবো, সাতচল্লিশ হাজার দুইশো ছয় টাকা রাখবো।
কত বলেন ভাই এটা?
মিনিস্টারের একশো পঁয়ষট্টি লিটারের ফ্রিজ, একবারে ছোট, হ্যাঁ একবারে ছোট ফ্রিজ।
একেবারে ছোট না ভাই?
এটা একত্রিশ বত্রিশ হাজার একশো একান্ন টাকা, তো তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। জি, এটা একটা হায়ারের চমৎকার কালার।
হায়ারের
হ্যাঁ, আটত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। ডিপটা অনেক বড়, ভিতরে প্যাকেট মাল আছে, সাতাইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এটা হলো টু এ থ্রি ওয়ালটনের, পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার।
জি, দুইশো তেরো লিটার ফ্রিজ। জি, এটা হলো দুইশো পাঁচ লিটারের ডিপ ফ্রিজ, দুইশো পাঁচ।
ওয়ালটনের দুইশো পাঁচ লিটার।
হুম, কালারটা সুন্দর।
ওকে, সুন্দর কালার,
দুইশো পাঁচ লিটারের ফ্রিজ পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এটা অনেকে চায় একটা ব্ল্যাক কালারের ফ্রিজ, দুইশো দুইশো পঞ্চান্ন লিটারের।
ওয়াও, চমৎকার তো ভাই এটার ডিজাইনটা, মাশাআল্লাহ,
হ্যাঁ, real tempered temper glass, জি, টেম্পার্ড ডোর,
class, মাশাআল্লাহ, খুব চমৎকার, অনেক বড় সাইজ, দুইশো পঞ্চান্ন।
জি, দুইশো পঞ্চান্ন।
ঠিক আছে,
হুম, এই ফ্রিজটা দাম হলো চল্লিশ হাজার আটশো নব্বই টাকা, উনত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, উনত্রিশ।
উনত্রিশ।
ইলেকট্রা, স্যামসংয়ের ইলেকট্রার মাল, অনেক বড় ডিপ, একবারে চিপ রেটে পাবেন।
এটা তো অনেক বড় ডিপ ভাই, বিশাল বড় ডিপ,
হুম, অনেক বড় ডিপ। এই ফ্রিজটা মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
চব্বিশ।
হ্যাঁ, পলিটলি লাগানো আছে। এটা হায়ারের ফ্রিজ, এই ফ্রিজটা হ্যাঁ দুইশো এগারো মডেল, ডিপ বড়, কালারটা চমৎকার, নর্মাল ছোট আছে, ডিপ বড় আছে।
হায়ারের
হ্যাঁ, এই ফ্রিজটা সাতাইশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
সাতাশ হাজার।
এটা হায়ারের ফ্রিজ আছে, এটা তিনশো দুইশো দুইশো একচল্লিশ মডেল, দুইশো একুশ লিটারের ফ্রিজ।
ভাই এটা কি চমৎকার গ্রাফিক্স, হ্যাঁ, দুশো একচল্লিশ।
এটার ডিপ
এটা হচ্ছিল
deep normal fifty fifty,
fifty fifty, চমৎকার। আর এগুলো তো ডিপের এগুলো সব দেখা যায়।
হ্যাঁ সব দেখা যাবে। হ্যাঁ, এটা এটার দাম তো অনেক বেশি, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিব, রাখছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই এটা? আচ্ছা, কত লিটার এটা?
এটা হলো দুইশো একুশ লিটার নেট ভলিউম, দুইশো একচল্লিশ লিটার।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ, উনত্রিশ হাজার পাঁচশো।
জি, প্যাকেট মালও আছে ভিতরে, অসুবিধা নেই, দেওয়া যাবে।
আচ্ছা
এটা আছে প্যাকেট মাল, ওই যে উপর ওই যে একটা ছোট প্যাকেট মাল আছে, এটাও দুইশো এগারো লিটারের।
আচ্ছা, ওকে,
আর মিনিস্টারের ফ্রিজ আছে পর্যাপ্ত, মিনিস্টারের এই যে একটা ফ্রিজ আছে, গ্রাফিক্সটা চমৎকার, আটচল্লিশ হাজার নয়শো পঁচিশ টাকা।
মিনিস্টারের
নিচে ডিপ, উপরে নর্মাল। হ্যাঁ,
এটা কত রাখবেন?
এটা সাঁত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ছয়ত্রিশ।